মেরাজের ঘটনা নিয়ে আমাদের সমাজে, বিশেষ করে আলেম সমাজে একটি মুখরোচক গল্প প্রচলিত আছে। গল্পটি হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন। সপ্তম আসমানে আল্লাহর কাছ থেকে 50 ওয়াক্ত নামাজ নিয়ে ফিরছিলেন। প্রতিমধ্যে পঞ্চম আসমানে মুসা নবীর সাথে সাক্ষাৎ। তিনি মুসা নবী তাকে জিজ্ঞাসা করলেন, কি নিয়ে আসছেন? তিনি বললেন, আমি আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসছি। মুসা নবী বললেন, সর্বনাশ, 50 ওয়াক্ত নামাজ? আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, যান যান যান, কমিয়ে নিয়ে আসেন। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার গেলেন, গিয়ে আল্লাহকে বললেন, আল্লাহ 5 ওয়াক্ত নামাজ কমাইয়া দিলেন, 45 ওয়াক্ত নামাজ নিয়ে ফিরলেন। আবার মুসা নবী বললেন, না পারবে না, কমায় নিয়ে আসেন। এইভাবে নয় নয় বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুদ্ধি দিয়ে মুসা নবী পাঠালেন। এইখানে কত সূক্ষ্মভাবে ইহুদিরা মুসা নবীকে বড় করতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত নির্বুধ হিসেবে এখানে উল্লেখ করেছেন। কেন, তার কি এতটুকু বুদ্ধি ছিল না যে আমার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, এটা কমাইতে হবে? আর সেই বুদ্ধি মুসা নবী দিলেন। মুসা নবীর বুদ্ধিতে একবার নয়, দুইবার নয়, নয় নয় বার তিনি গেলেন আর আসলেন। আহম্মকের দল এই গল্প কত মুখরোচক ভাবে মানুষের মাঝে দিনের পর দিন প্রচার করে যাচ্ছে। এই আহম্মকের দল তারা বুঝেই না নামাজ কি জিনিস, সালাত কি জিনিস, মেরাজ কি জিনিস। মেরাজে গিয়ে নামাজ আনে না, নামাজের মাধ্যমে মেরাজে যেতে হয় এবং তার প্রমাণ কোরআন শরীফেই আছে। আপনারা এখন খুঁজে বের করুন কোন কোন সালাতের আয়াত মেরাজের ঘটনার আগেই নাজিল হয়েছে। কাঠমোল্লাদের কথার পেছনে না ঘুরে নিজের বিবেককে জাগ্রত করে কোরআন বোঝার চেষ্টা করুন, কোরআনের দর্শন বুঝুন, তাহলেই আসল রহস্য বের হয়ে আসবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সত্যকে জানার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।